ছাত্র রাজনীতি থেকে উঠে আসা একজন সংগ্রামী নেতা, ছাত্র সভাপতি, বিএনপি জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক। আল্লাহ বাঁচিয়ে রাখলে হয়তো আরো অনেক পথ অতিক্রম করত। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং প্রার্থনা করছি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমরা এখানে যারা আছি সবাই শিপলুকে চিনেন, ব্যাখ্যা করার দরকার নাই। কিন্তু এত দ্রুত চলে যাবে আমার মনে হয় এখানে কেউই আমরা প্রত্যাশা করিনি। সে মাঝে মাঝে আমাকে রিং করতো, মাঝে মাঝে কথা বলতো। কথার মধ্যে বিএনপি কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বিএনপিকে আরো সুন্দরভাবে সাজানো যায়, বিএনপিকে দোষ ত্রুটি মুক্ত করা যায়, এই ভাবনা তার কথার মধ্যে থাকত। আমরা যদি তার প্রতি শ্রদ্ধা জানাতে চাই, আমরা যদি তার রুহের মাগফিরাত কামনা করি, তাহলে এই কথাগুলো থাকতে হবে যে বিএনপি সাফল্যের দিকে নিয়ে যাওয়ার জন্য দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ রাখতে হবে। তার তিনটে বাচ্চা আমাদের এখানেই আছে, ছোটটা একেবারেই ছোট। তার মৃত্যুর মধ্য দিয়ে যেন আমরা সবকিছু থেকে বিচ্ছিন্ন না হই। তার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই এবং তার পরিবারের পাশে বিএনপি আছে এই কথাটি আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি। আমাদের বাবু এবং শরীফ জেলা বিএনপির পক্ষ থেকে তাদের খোঁজখবর রাখবেন। আমি চুয়াডাঙ্গা ছেলে হিসাবে আমি তাদের সঙ্গে থাকবো এবং এখানে বিএনপি এবং অঙ্গ সংগঠনে যারাই আছে এই জিনিসটা আমাদের মনের মধ্যে নিতে হবে। আসলে আমরা সুশৃঙ্খলভাবে তাকে জানা যায়, তাকে পালন করতে পারি, সেটার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ।